হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs। তো গাইস অনেক দিন পর ব্লগ ভিডিওতে চলে এলাম। বাপের বাড়ি এসে তো ব্লগ ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। আর এই রকম আড্ডা যদি বসে তাহলে কে চাবে ভিডিও করতে বলো? তার জন্য তো বাড়িতে এসে আমার ভিডিও করা হয় না। বাড়িতে এলে আমার একটাই লস হয়, যেটা হচ্ছে ইউটিউবের ওয়াচ টাইম একদম কমে যায়। আর আজকে এসেছে মাসি, মামি, দিদা আর মা এখানে বসে বসে গল্প করছে। আর এই যে দেখো গাইস দিদার অবস্থা, আগের বুড়ি বলে কথা, আগের বুড়িরা কিন্তু বিড়ি খেত। এই যে দেখো দিদার এই অভ্যাসটা এখনো আছে, এখনো আর কি বিড়ি খায়। কি বলবো, হাসিও পাচ্ছিল, আর তবু তোমাদের কাছে শেয়ার করলাম। বাবা আর আমি মিলে এদিকে টাকা গুনছি, কালকে আর কি মানুষকে টাকা দিতে হবে। আমরা আর কি জমি কিনেছি, মানে আমাদের জন্য না, আমার বাপের বাড়িতে ভাইয়ের জন্য আর কি জায়গা কিনছে, তার জন্য আজকে আর কি আমি আর বাবা মিলে টাকা গুনছি। কালকে আর কি পুরো টাকাটা দিতে হবে। বেশিরভাগ টাকাটা দেওয়া হয়ে গেছে, আর পঞ্চাশ হাজার টাকা বাকি আছে, মানে চোদ্দো লাখের মধ্যে আর কি পুরো টাকাটা দেওয়া হয়ে গেছে, আর হচ্ছে পঞ্চাশ হাজার টাকা বাকি ছিল। আর ওই পঞ্চাশ হাজার টাকা আজকে দিতে হবে। আজকে যেহেতু আমাদের নামে আর কি জমি করে দিবে, মানে আমাদের নামে, ভাইয়ের নামে আর কি করে দিবে, তার জন্য পঞ্চাশ হাজার টাকাটা দিতে হবে। আর আজকে হচ্ছে জমি রেজিস্ট্রারি হবে, তার জন্য পুরো টাকাটাই আজকে ক্লিয়ার করে দিতে হবে। আর এই যে দেখো গাইস, কাকাদের বাড়িতে আজকে মিস্ত্রি লেগেছে, আর মিস্ত্রিরা বলছে আমার হাতে নাকি চা খাবে আমাদের বাড়িতে, তার জন্য আমি চা করে আর কি এনে দিলাম। আর গাইস বাড়িতে এলে কখন সময় চলে যায় বুঝতেই পারি না। আর শ্বশুর বাড়িতে তো আমার সময়ই কাটে না, মানে কি বলবো, সময়ই কাটে না, কোথাও যাওয়াও হয় না, তার জন্য সময় কাটে না। আর বাড়িতে এলে তো মানে ঘোরাঘুরি করি, তার জন্য কখন সময় যায় বুঝতেই পারি না। আর এই যে দেখো গাইস, এই ছোট্ট টিনের ঘরটায় কাকিমুনি রান্না করছে বর্তমানে। আর এই ঘরটা আর কি ভেঙে ফেলেছে অর্ধেকটা, যেহেতু পাকা ঘরটা অনেকটাই বড় করে করছে, তার জন্য আর কি ঘরটা ভাঙতে হয়েছে বলে ওই রকম কষ্ট করে রাঁধতে হয়। আর এই যে দেখো মা এখানে কাকিমুনিরা সবাই চা খাচ্ছে।
কি কইস? তুই না আনলে তুই এখন কি করবি?
গাইস মা আমার কাছে জল চেয়েছে, আমি শুনিনি, আর কাকা তো বোন এনে জল দিয়েছে, আমি সেটা দেখেছি, তার জন্য আর আনিনি। আর মা বলছে যে কখন থেকে জল চাচ্ছি। আর গাইস আমরা কিন্তু রাজবংশী, মানে আমার বাপের বাড়িতে রাজবংশী, তার জন্য বাড়িতে এলে কিন্তু আমি রাজবংশী দিয়েই কথা বলি, মানে রাজবংশী ভাষায় আর কি কথা বলি। আর গাইস দেখো কতগুলো পেয়ারা পেরেছি, এগুলো হচ্ছে কাকাদের বাড়ির আর কি পেয়ারা, সবগুলো পেয়ারা আর কি পেরে এনেছি, মানে গাছে যতগুলো ভালো ভালো পেয়ারা ছিল সবগুলো আর কি পেরে এনেছি, মানে আমি পারিনি, ভাই পেরেছে, আর দু একটা আমি পেরেছি। পেয়ারা মাখা খেয়ে মারা চলে যাচ্ছে, মারা যাচ্ছে ডক্টর দেখানোর জন্য। মায়ের পায়ে যেন কি হয়েছে, মা বিছানা থেকে উঠতে পারছে না, খুব মানে খুব ব্যথা, মানে দু তিন মাস থেকে আর কি এরকম ব্যথা। আর আজকে হঠাৎ করে একটু বেশি, বিছানা থেকে মানে বিছানা থেকে উঠতে পারছে না, তার জন্য ডক্টর দেখানোর জন্য যাচ্ছে মা আর বাবা মিলে। আর গাইস বাড়িতে এলে মা বাবা যদি না থাকে তাহলে একদম ভালো লাগে না। শুধু মা বাবাই না, বাড়ির যদি কেউ একজন না থাকে তাহলে বাড়ির মধ্যে একদম ভালো লাগে না। আর মা বাবা থাকলে মানে না থাকলে তো আরও বেশি খারাপ লাগে।
মানে খুব মানে খুব খারাপ লাগে। আর গাইস আজকে নেক্সট ডেতে চলে এলাম। আর আজকে হচ্ছে বাবারা কোচবিহারে যাবে, আর উকিল এসেছে, উকিল না সরি আমিন এসেছে টাকা নেওয়ার জন্য। তারই আর কি হিসাব হচ্ছে, আমিন আর কি আগে যাবে, সব কাগজপত্র ঠিক করবে, তার জন্য আগে টাকা নিয়ে চলে গেল। আর এই যে দেখো বাবারাও রেডি হয়েছে, বাবারাও চলে যাবে। আর ঠাকুরদাদা খুব কান্না শুরু করে দিয়েছে, যেহেতু ঠাকুরদাদা বুড়ো হয়ে গেছে, মানে ভাবছে যে কোথায় চলে যাচ্ছে, তার জন্য খুবই কান্না করছে। আর এইদিকে ঠাকুমা বুঝিয়ে বলছে যে জায়গা নিয়েছে আজকে তোমার নাতনির নামে হবে, ভালোভাবে বুঝিয়ে বলছে, তার জন্য ঠাকুরদাদা বোঝার পর চুপ করে গেছে। আর এই যে দেখো মা বাবা রেডি, এখন কমপ্লিট হয়েছে, রেডি রেডি হয়ে চলেও যাচ্ছে। আর দিদিরাও যাচ্ছে সঙ্গে, দিদি জামাইবাবু মা বাবা এই যে ভাই সবাই রেডি। তারপরে তো আমরা সবাই মিলে ফটো উঠলাম। মানে সবসময় তো রেডি হয়ে থাকা যায় না, তার জন্য ভাবলাম মা বাবা যেহেতু রেডি হয়েছে, আর মেয়েরা সবসময় তো একটু ভালো ড্রেস পরেই থাকে, তার জন্য ভাবলাম যে না সবাই মিলে কয়েকটা পিক উঠি। তারপরে উঠলাম, তারপরে দিদি বাবা মা সবাই মিলে চলে যাচ্ছে কোচবিহারে। আর আমি একাই থাকবো বাড়িতে, যেহেতু আমার শরীরটা খুবই খারাপ, বাড়িতে এসে শরীর খারাপ হয়েছে খুব, তার জন্য আমি যাব না। আর বাড়িতে যদি কোনো কাগজ রেখে যায় তাহলে তো আমার দিতে হবে বা ফোন করে পাঠাতে হবে, বলতে হবে, তার জন্য আমি বাড়িতে, আমি আর ঠাকুমা মিলে বাড়িতে, আর বোন যাবে কলেজে, বাড়ি একদম পুরো ফাঁকা, আমি আর ঠাকুমা ঠাকুরদা মিলে বাড়িতে থাকবো। আর খুব খারাপ মানে খুব খারাপ লাগছে, বারবার বলছি যে আমিও যাবো আমিও যাবো, আর মা বলছে কোনো কিছু খেতে পারবে না, শুধু শুধু যাবি, শুধু শুধু আমার উপর ধকল যাবে, তার জন্য অনেকবার বললো মা, তার জন্য ভাবলাম যে না শুধু শুধু গিয়ে কি করব, তার জন্য আমি থেকে গেলাম। আর ভাবছিলাম যে সময় কাটবে না, ওই ভেবে আর কি খুব খারাপ লাগছিল। আর বোনও এদিকে প্রায় রেডি, স্নান করেছে, আর মায়েদেরকে জল দিলো। আর মায়ের কিন্তু কোথাও গেলে খুবই মানে খুবই জল লাগে, তার জন্য জল দিয়ে দিলাম। আর মা তো ভাবছে যে ওখানে গিয়ে কি বলবো, সই করতে হবে, মানে প্রচণ্ড ভয় পাচ্ছিল। আর মায়ের নামেও যেহেতু <clears throat> জায়গা নেওয়া হবে, তার জন্য কি ভাইয়ের নামে আর মায়ের নামে নেওয়া হবে, তার জন্য আর কি মা ভাবছে যে কি করবো না করবো, এইভাবে ভয় পাচ্ছিল মা। তো গাইজ চলো আজকে আর কোনো কিছু শেয়ার করবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর গাইজ এত আনন্দ হচ্ছে কি বলবো, যেহেতু ভাইয়ের জন্য জায়গা কিনছে, খুবই মানে খুবই আনন্দ লাগছে। তো গাইজ চলো টাটা, বাই বাই।